দর্শক চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির জনপ্রিয় পাঙ্গাস মাছ। জানবো এই পাঙ্গাস মাছগুলো কত করে বিক্রি করা হচ্ছে এবং ওজন কতটুকু। কেমন আছেন আঙ্কেল?
ভালো।
পাঙ্গাসের ওজন কতটুকু আজকে?
1 কেজি।
1 কেজি না সবগুলো 1 কেজি?
1 কেজি আছে, 1.5 কেজি আছে।
1.5 কেজিও আছে না? কত করে দিচ্ছেন আজকে?
1.5 কেজি 180।
180। কম হবো না?
1 কেজি 160।
1 কেজিতে 160 করে। তো দর্শক জানতে পারলেন 1.5 কেজিতে 180 আর 1 কেজিতে 160 করে বিক্রি করা হচ্ছে জামালপুর সকাল বাজারে আজকে। চলে এসেছি জামালপুর সকাল বাজারে। জামালপুর সকাল বাজার থেকে আজকে আপনাদের একটা মুদির দোকান থেকে জানাবো এবং দেখাবো আমাদের নিত্য প্রয়োজনীয় চাল, ডাল এবং ময় মশলা কত করে কোনটা বিক্রি করা হচ্ছে এই জামালপুর সকাল বাজারে। তো সরাসরি আমরা ব্যবসায়ীর কাছে চলে যাচ্ছি, কোনটা কত করে জানবো। আঙ্কেলের এখানে চাউল কয় কোয়ালিটির রয়েছে? চাউল কয় কোয়ালিটির রয়েছে?
3-4 কোয়ালিটি।
3-4 কোয়ালিটির। আপনার ই কত করে দিচ্ছেন? 28-29 কত করে?
ওটা 56 টাকা কেজি।
56 টাকা কেজি। আর বস্তা কত করে?
হ্যাঁ,
বস্তা কত করে?
বস্তা আমরা 1400 টাকা।
1400 টাকা বস্তা না? আর আপনার ই কত করে? নাজির শিয়াল কত করে?
না দিলে আমরা খুচরা বেচা 70 টাকা, কিন্তু টিয়া কম আছে।
কিছুটা কম আছে না? মশারি ডাল কয় কোয়ালিটির রয়েছে?
এই 2-3 কোয়ালিটি আছে।
মশারি কোনটা কত? মোটাটা কত করে, চিকনটা কত করে?
মোটা হলো 110 খুচরা, আর চিকেন হলো 130 টাকা।
মোটাটা 10 হলো 110 হলো খুচরা, আর চিকনটা হলো 130 টাকা।
হ্যাঁ
30 টাকা খুচরা ভাবে বিক্রি করতেছেন। আজকে আপনার ই কত করে দিচ্ছেন? প্লাউয়ের চাল কত করে আঙ্কেল?
হ্যাঁ,
প্লাউয়ের চাল কত করে? প্লাউয়ের
পোলা আমি যেটা বেশি 100 টাকা কেজি
এটাই না? এটাই 100 টাকা কেজি দিচ্ছেন। ডিম কত করে দিচ্ছেন আজকে?
50 টাকা হালি।
50 টাকা হালি। তো আপনার পেঁয়াজ রসুন কত করে আঙ্কেল?
পেঁয়াজটা বর্তমানে 110 পর্যন্ত বিক্রি করতেছে। আমরা 106 টাকা 8 টাকা করে কিনা কিনা।
106 থেকে 8 টাকা কেনা। তো এটা পেঁয়াজ মানে ফরিদপুরের না পাবনার?
এটা পাবনাটা।
পাবনার পেঁয়াজ না? রসুন কত করে?
রসুনটা চায়নাটা, এটা 200 থেকে 220 টাকা বিক্রি করতেছে খুচরা।
চায়না এটা কত করে দিচ্ছেন? 200 থেকে 220 টাকা না? আর আপনার আজকে ওই কালো জিরা কত করে দিচ্ছেন? কালো জিরা
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। শুকনা মরিচ কত করে?
শুকনো দাম একটু কম আছে এখন, 300 320।
300 320 না? তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে এই মুদির দোকান।